তাআলা সেই আয়াতটি বা সূরাটি নাজিল করেছেন। সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ মুমিনদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন, যারা কাফের এদের জন্য সূরা কাফিরুন নাজিল করেছেন। কথা বলেন না কেন? আবার যারা দুদুল্যমান দুই নৌকে পা দিয়ে চলে, মুখে বলে একটা অন্তরে আর একটা দুমুখ সাপ, বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেদিকে গুলালু মার্কা, সব তরকারিতে চলে, ওদের নাম মুনাফিক। এই মুনাফিকদের জন্য আল্লাহ এক একটি সূরা নাজিল করেছেন। সূরার নাম হলো মুনাফিকুন। কথা বলে ঠিক কি না? মুনাফিকদের স্বভাব হলো ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে, আর মানুষকে বুঝায় যে না আমি আছি ইসলামের পক্ষে। সকালবেলা কোরআনের মাহফিলের অনুমতি দিয়া সন্ধ্যেবেলায় পুলিশ পাঠায় বন্ধ করতো। কথা বলে ঠিক কি না? ওরা ছিল ধোকাবাজ। ওরা কি ছিল কি? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মনে রাখবেন, অমুসলিমের ভিতর থেকে মোনাফিকের জন্ম হয় না, মুসলমানের ভিতর থেকেই মোনাফিকের জন্ম হয়। এই জন্য মোনাফিক হইতে সাবধান। আমার বিশ্বাস রংপুরের মাটিতে কোনো মোনাফিকের জায়গা নাই। কথা বলে ঠিক কি না? তাহলে আমি মোনাফিকদেরকে নিয়ে আলোচনা করব না, আলোচনা করব মুমিনদেরকে নিয়ে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, তাহলে এই সূরাটি নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে আমি কি নাজিলের প্রেক্ষাপট একটু তুলে ধরবো? আমার ভাইয়েরা, নবীজির প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমি মৌমাছির গুনগুন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই, বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে, আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন সুবহানাল্লাহ। তাহলে মৌমাছির কোন কোন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বারে মারে টনটন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। নবীজি যখন ঘোড়ার ওপরে থাকতেন, ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত।
আটটি পদ্ধতিতে নবীদের উপরে কোরআনুল কারীম নাজিল হইতো। এত কথা বলার সময় আমাদের হাতের নাই, যেহেতু সংক্ষিপ্ত সময়। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরে ডেকে বলেন, আমার সাহাবীরা, এইমাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের দশটি আয়াতে কারিমা নাজিল করে জানা দিয়ে গেলেন, নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ পাক তার আদরের মুমিন বান্দাদের জন্য সাতটি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, সাতটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই সাতটি গুণে গুণান্বিত হতে পারে, সাতটি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ তাদেরকে কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই ষাটটি গুণ দিয়ে জীবনটাকে সাজাইয়া কবরে যাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামে জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা বরাদ্দ রাখবেন। সে হবে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ, উত্তরাধিকারী। আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুইটা হাত তুলে আল্লাহকে দেখা। আপনারা সবাই জান্নাতে যেতে চান? এত আস্তে কথা বলেন না ভাই। আপনারা সবাই জান্নাতে যেতে চান? আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। আরেকটু জোরে বলেন আমিন, আরো একবার বলেন আমিন। এবার ষাটটা আঙ্গুল দেখান, জান্নাতে যেতে হলে কয়টা কোয়ালিটি? ষাটটি। জোরে বলেন কয়টি বৈশিষ্ট্য? এই ষাটটি গুণ দিয়ে যদি নিজের জীবনটাকে ঢেলে সাজাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার নামে জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা বরাদ্দ রাখবে। বাবা মার সম্পত্তি যেরকম হারায় না, ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম পায়, কোন মুমিন যদি এই ষাটটি গুণ দিয়ে জীবন সাজাইতে পারে, তার নামে জান্নাতে জায়গা বরাদ্দ থাকবে। তাহলে আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শোনা দরকার আছে না নাই? খুব মনোযোগ দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মুসলমানের ঘরে জন্ম দিয়া জান্নাতের রাস্তা একটু আগায়া দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্মের মানুষ বানায়া জান্নাতের রাস্তা আর একটু আগায়া দিয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম দান করে জান্নাতের রাস্তা আর একটু আগায়া দিয়েছে। এরপরে আখির নবীর আখির উম্মত বানায়া জান্নাতের রাস্তা আরেকটু আগায়া দিয়েছে। এখন একটু আমল করতে পারলেই জান্নাত। সুবহানাল্লাহ বলেন। উম্মতে মুহাম্মাদের জন্য জান্নাতে যাওয়া খুব সহজ।
কষ্ট হয় আমার কথা? বিরক্ত হইতেছেন? মনোযোগ দিয়ে শুনবেন। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়া দরকার আছে না নাই? ব্যানারের সাথে কাজের মিল থাকা লাগবে, তাহলে ওয়াজ বুঝবেন। আর যদি বলেন না হুজুর আমরা তাফসির বুঝি না, ঘটনা কোন, তাহলে একটা কান ধরে টান দিয়ে ঘটনা বইলে চলে যাই। কি কোরআনের তাফসির শুনবেন তো? তাহলে একটু মনোযোগ দেন। বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার। গরম পানি বা ঠান্ডা চা চা কষ্ট হচ্ছে আপনাদের? শোনেন, আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আমরা মনে করি ক্ষমতা পাইলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি থাকলে সফল, সেলিব্রিটি নায়ক সুপারস্টার এরা বুঝি সফল, ব্যবসায়িক দিক দিয়ে ওরা বুঝি সফল। না, এগুলো সফলতার মাপকাঠি না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। ঈমানদাররা দুনিয়াতে সফল, আখিরাতে সফল। বেঈমানেরা দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন তিনি কি? বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হলো ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার ইতিহাসে আজ পর্যন্ত কোনো নারীকে তারা প্রেসিডেন্ট বানায়নি। কথা বলেন, ওরা পুরো পৃথিবীর মানুষকে উৎসাহ দিলেও নিজেদের দিকে ওরা নিজেরা খুব শিয়ানা। ওরা পৃথিবীর অন্য রাষ্ট্রকে বোঝা, হ্যাঁ নারী প্রধানমন্ত্রী, নারী সরকার খুব ভালো, উৎসাহ দেয়, উপদেশ দেয়, কিন্তু নিজেরা কত বড় শিয়ানা, আজ পর্যন্ত কোনো নারীকে ওরা প্রেসিডেন্ট বানায়নি। আমাদেরকেও সিদ্ধান্ত নেওয়া লাগবে আগামীতে আর যাই হোক কোন নারীকেই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না। বাংলাদেশের পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা চান দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। কথা বলেন। নারীদের রাগ বেশি, জেদ বেশি। দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। আর ওরা যদি শান্তির চেয়ার পায় জীবন চলে যাবে, ওই চেয়ার ছাড়বে না, ওই চেয়ারে থাকার জন্য পুরো দেশে আগুন লাগায় দেবে। এই জন্য আর কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী আমরা বানাবো না। কথা কন।
ষোলো বছর নারী ছিল, কেমন ছিলেন? ঘর জামাইয়ের মতো। কিছু বলা গেছে? যায়নি। আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো। কথা বলে ঠিক না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কি না? আজকে মিলে গেছে। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর তিনি বলেছিলেন বারো কোটি বারো কোটিতে গাছের গোড়া নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। মিলে গেছে। আজকে বাংলাদেশে যে ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? নতুন বাংলাদেশে কোনো নাস্তিকদের জায়গা হবে না। কথা বলে ঠিক কিনা? সিদ্ধান্ত নিতে হবে। যিনি পালিয়ে গেছেন খুব ভালো আছে না, মাঝে মাঝে অশান্তি আবারও সৃষ্টি করে, চট করে ঢুকতে চায়। ঢুকবে নিতে বের হলেন কেন? ইরশাদ চাচাকে বলাই স্বৈরাচার শাসক। হ্যাঁ, ইরশাদ চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। কথা বলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটছে, দেশেই পড়ে আছে, এখনো অসুস্থ মানুষ, দেশ ছাড়েনি, বাপের বেটি। আর আপনারা বড় বড় কথা বলতেন, পালাবো না, হারাবো না, হুম, নিজের কথার দাম রাখলেন না। এটা তো কথা ছিল না। কথা বলে ঠিকই না? আবার মাঝে মাঝে বলে আমি আসবো। আমরা বলি আপনি আসেন, এই দেশ আপনার স্বামীর, এই দেশ আপনার বাবার, আপনি আসেন। কথা বলে ঠিক না? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। কথা বলে ঠিকই না? আমার ভাইরা চলেন সামনের দিকে যাই। এজন্য ক্ষমতা পাইলে সফল হওয়া যাবে না, টাকা থাকলে সফল হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। ঈমানদার ছাড়া সফল হওয়া যাবে? এদিক খেয়াল করেন, পৃথিবীর সেরা নেতা ডোনাল্ড ট্রাম্প, আপনাদের এলাকায় একটা বাজার আছে শেখের হাট, বাজার নাই? আল্লাহর একজন বান্দা তরি তরকারি বিক্রি করে, লোকটা ইমানদার।